চলো, অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আমাদের পক্ষীরাজ নিয়ে আর আমার পক্ষীরাজের চালক নিয়ে। এই বাইকটা তোমরা অনেক ব্লগেই দেখেছো, প্রচুর ব্লগে দেখেছো, পুজোর সময় দেখেছো, এছাড়াও আদার্স অন্য ব্লগেও এইসব এই বাইকটা তোমরা দেখিয়েছো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে জয়নগর। বাই the way, আমি ইন্ট্রো দিইনি। Good evening everyone, welcome back to my channel. আমরা আজকে যাচ্ছি জয়নগর, তো চলো let's go, যাওয়া যাক। অলরেডি আমরা বাইকে করে অনেকটা দূর চলে এসেছি, মাঝখানে অনেক কিছু শ্যুট করেছি, করিনি, সেগুলো আমি কিছু দিইনি, কারণ রাস্তার ভিডিও বেশি দেওয়ার দরকার নেই। আমি খুব এক্সাইটেড, অনেকটা দূর চলে এসেছি, ভীষণ মজা হচ্ছে বাইকে করে যেতে, লং ড্রাইভ যেতে তো আমার খুব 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 ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টস বক্সে জানাও। আর তোমরা অলরেডি দেখছো কতক্ষণ বাকি, কত কিমি আছে, টু পয়েন্ট ফাইভ কিমি আর বাকি আছে। আমরা প্রায় চলেই এসছি, অনেকটা দূরেই চলে এসছি। আর অবস্থা পুরো হালুয়া টাইট। আমি সবাইকে বলবো ট্রেনে করেই যাও বা গাড়ি নিয়ে যাও, বাইক নিয়ে যেও না ভাই, ভীষণ অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয়। মানে অতটা দূর শীতকালে জার্নি করা প্রচুর চাপের, হাত হাত ফাত একদম ফুল ঠান্ডা হয়ে যায়। আর এখানে একটা মায়ের মূর্তি আছে, দেখতে খুব ভালো লাগছিল, তাই একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে এখান থেকে মোটামুটি মোয়াটা হচ্ছে একটা উৎসব, বুঝতে পারলে তো? মানে এমনিতেই আমরা সাধারণত শীতকাল পড়লেই মোয়া খাই, মোয়াটা আমাদের কাছে অলরেডি একটা উৎসব, কিন্তু জয়নগরে মোয়াটা সত্যি সত্যি সেলিব্রেট করা হচ্ছে। কোনো জায়গায় যদি মোয়া সেলিব্রেট করা হয় সেটা হচ্ছে জয়নগর। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা দোকান, প্রত্যেক কটা জায়গা কি দুর্ধর্ষ, কি ভালো সাজানো, কি ভালো। আর প্রত্যেকটা প্রত্যেকটা দোকানে গুড় আর মোয়া, যেন আমরা কি, আমরা তো শুধু কিনছি খাচ্ছি, সেরকমভাবে সেলিব্রেটই করছি না। দেখতে পাচ্ছ দোকানগুলোকে কি সুন্দর করে সাজিয়ে, মানে মোয়া আর গুড়ের যেন সেলিব্রেশন চলছে। ওখানে গেলে মনে হবে যেন অন্য রাজ্যেই চলে এসেছি, অন্য জায়গায় চলে এসেছি। এত ভালো লাগছে দেখতে, এত ভালো লাগছে। হ্যাঁ, প্রত্যেকটা দোকানে, মিষ্টির দোকানেই মোয়া তৈরি হচ্ছে। এটা অনেক বিখ্যাত দোকান, তোমরা দাদাগিরিতেও এনার ইন্টারভিউ দেখেছো বা এনার খেলা দেখেছো, ইনি এসেছিলেন। আমরা যে কটা জায়গায় যাব সবাই মোটামুটি দাদাগিরিতে গিয়েছে। তোমরা এনাদের মোয়া অনেকেই খেয়েছো, অনেকেই খাওনি। যারা যারা খেয়েছো তারা তারা কমেন্টস করো, যারা যারা খাওনি তারা তারা ও কমেন্ট করে জানাও। আর অবশ্যই গিয়ে একবার টেস্ট করে আসো এনাদের মোয়া, খুব ভালো, খুব টেস্টি, খুব টেস্টি। আর সবথেকে ভালো জিনিস যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এনার ব্যবহার।
ইনি হচ্ছে মালিক। অমায়িক অসাধারণ ব্যবহার, মানে উনি যে ওখানে অতক্ষণ বসে আছে, আর তোমরা দেখতেই পেলে কত পরিমাণে ভিড়, কত পরিমাণে ভিড়, ভিড়ের শেষ নেই, কিন্তু তবুও ওনার কিন্তু কোনো ক্লান্তি নেই। তো চলো তোমার ওনার একটা ছোট্ট মতন ইন্টারভিউ তোমরা শুনে নাও।
লাইন দিয়ে আসছে, আমার ভাবতে হবে না, আমি রাগ দেখালে হবে। আমার খারাপ লাগে যে এত মানুষ এত লাইন দিয়ে আছে, ধৈর্য ধরে আছে, যে সেটা মানে আমাদের সেখানটাতে সেরকম ব্যবহার করতে হবে, নয়তো আপনারা আমাদের আস্থা রাখবেন কী করে? আমাদের এটা খারাপ লাগে, কিন্তু আমি কী করবো, সাদাভাবে করা যায় না, বুঝলেন? করলে আমাদের কদরটাও থাকে না, কিছু কিছু লোক আসলে ফিরেও যায়, কিন্তু কী করবো, আমাদের কিছু করার নেই। হ্যাঁ, সকালে ছটা থেকে খুলে যায়, রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত, এগারোটার কমে হয় না, সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত বন্ধ করে। এমনি আপনার মোয়া প্যাক করতে লাগে অনেক, রাত্রিবেলা চারশো পাঁচশো প্যাকেট প্যাক করে রেখে দেয় বাড়ি যায়।
তোমরা বুঝতেই পারলে যে এনার ব্যবহার হচ্ছে খুব ভালো, আমি আগেই বললাম। আর আর প্রচুর পরিমাণে মোয়া, প্রচুর পরিমাণে মোয়া, মানে কেউ এক প্যাকেট করে নিয়ে যাচ্ছে না, মানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কেউ কিন্তু এক দু প্যাকেট করে নিয়ে যাচ্ছে না, সবাই প্যাকেট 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 এসে নিয়ে যাচ্ছে। তো চলুন তোমার দাদা যে ইন্টারভিউটা নিচ্ছে সেটা একবার শুনে নিই।
এখানে চার রকম কোয়ালিটি পাওয়া যায়, সবচেয়ে ভালোটা ছশো টাকা, তারপরে কোয়ালিটি পাঁচশো কুড়ি, তারপরে চারশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা পাওয়া যায়।
আচ্ছা, এইগুলো মোটামুটি ডিফারেন্সটা কিসের জন্য হচ্ছে?
এখানে এখানে ডিফারেন্সটা মনে করুন, ক্ষীর কম বেশি, ঘি কম বেশি, কাজু বাদাম কম বেশি, আবার পাকে পেস্তা দেওয়া হয়, যে পেস্তা পেস্তাও দেওয়া হয় ছশো টাকার ময়, পাকেতে দেওয়া হয়, ও ওপরেও নয়, পাকেতে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টেস্টের ডিফারেন্স আছে,
অবশ্যই টেস্টের ডিফারেন্সের জন্যে দামের ডিফারেন্স।
দামের ডিফারেন্স।
তোমরা যারা যারা এই দোকানের মোয়া ঘরে বসে খেতে চাও তারা অনলাইন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে অর্ডার করো, করলেই আপ তোমাদের ঘরে চলে আসবে। আশা করছি একদিনের মধ্যেই চলে আসবে, বা এদের কী সিস্টেম সেটা তো আমি জানি না, আমি তো ওখান থেকে গিয়ে খেয়েছি, তো সেই হিসাবে তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এই মানুষটাকে হ্যাটস অফ, উনি সবার প্রশ্নের উত্তর দিচ্ছে। শুধু আমি একজন ইউটিউবার গেছে সেটা তো না, প্রত্যেকটাই প্রত্যেকজন ইউটিউবার যাচ্ছে, সবার উত্তর দিচ্ছে, সবার কথার উত্তর দিচ্ছে, কোনো চেঁচিয়ে কথা না বা খারাপ কথা না। আর তার মধ্যে ক্রাউড তো আছেই।
প্রচুর পরিমাণে স্টক। তোমরা শুধু ভিড়টা দেখো, মারাত্মক মারাত্মক ভিড়। আর আমার কোনো দিন এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে এরকমভাবে মোয়া সাজিয়ে বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে। হ্যাঁ, তোমাদের আমি তৈরি করাটাও দেখাবো, কারণ এনাদের কিচেনে কিন্তু আমি ঢুকিনি। আমার ইচ্ছা ছিল ঢোকার, কিন্তু আমি ঢুকিনি। তার কারণ হচ্ছে যে নেক্সট বার আমি যখন যাব, যদি আবার যাই, তাহলে অবশ্যই আমি ভিতরে ঢুকে তোমাদের দেখাবো যে ওনাদের মোয়া তৈরি করাটা। তোমাদের মোয়া তৈরি করাটা আমি অবশ্যই দেখাবো, সেটা অন্য কোনো জায়গায়। তো যাদের যাদের অনলাইন খেতে হয় বাড়ি বসে এনার দোকানের মোয়া, তো অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারো এই অনলাইনে দেখে। তো চলো, দেখেছো কনস্ট্যান্ট, আমার না ভীষণ ভালো এক্সাইটেড হয়ে গিয়েছি আমি, এত এক্সাইটেড হয়ে গিয়েছি যে আমি যে কথা বলবো সেইটুকু কথা আমার বেরোচ্ছে না, এত এক্সাইটেড হয়ে গেছি। আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমি এইরকম একটা জায়গায় যাব। আর মোয়াটাকে যে এত রকমভাবে সেলিব্রেট করতে পারে মানুষে, সেটাই আমার জানা ছিল না। আমার তো মনে হয় এইগুলো, এই যে জয়নগর যে জায়গাটা, এটা হচ্ছে মোয়া সেলিব্রেশনের জায়গা। আর এই হচ্ছে রামকৃষ্ণ, রামকৃষ্ণটা সবাই চেনো। আমি রামকৃষ্ণ মোয়া বানানোটা দেখাচ্ছি। ওনারা ইনস্ট্যান্ট দোকানের ভিতরে বসে মোয়া বানাচ্ছে, দুর্ধর্ষ মোয়া লেগেছে। আমি প্রত্যেকটা দোকান থেকে এক প্যাকেট করে মোয়া নিয়ে এসেছি, আর এখান থেকে আমি গুড়টাও নিয়ে এসেছি। এই গুড়ের জন্য আমার বাড়িতে অশান্তি লেগে যাচ্ছে, কারণ সবারই খুব ভালো লাগছে খেতে, যে যেমন পাচ্ছে নিয়ে খেয়ে নিচ্ছে, তোমার দাদা চেঁচাচ্ছে। এবারে এনাদের ইন্টারভিউ নিয়েছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি, তাই এটা আমি কাট করে দিলাম। হ্যাঁ, তোমাদেরকে সত্যি কথাই বললাম, মিথ্যা কথা বলার মতন কিছু নেই, তাই সত্যি কথাই বললাম। তোমরা নিজের, তোমরা আমার সবথেকে বেশি আপন, ওই জন্য তোমাদের সত্যি কথাই বললাম। এই যে এনারা দুজন হচ্ছে মালিক, আর এনাদের কাছ থেকে ব্যবহারটা পেয়েছি, সবারই খুব ভালোই ব্যবহার, খারাপ বলবো না, কিন্তু এনাদের কথাগুলো না একটু রুট, মানে পিছনে যিনি আছেন ওনার ওনার কথাটা একটু রুট, এটা আমার খুব খারাপ লেগেছে। এছাড়া সবই ঠিক আছে, সবই ঠিক আছে। মোয়ার টেস্ট ভালো, আর গুড়ের টেস্ট তো অসাধারণ, অসাধারণ বললাম না, বাড়িতে পুরো মারপিট লেগে যাচ্ছে।
বাড়িতে এই মোয়া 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 করে মারপিট লেগে যাচ্ছে। আর এখানে দেখো মোয়া তৈরি হচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, মারাত্মক মারাত্মক লাগছে। মানে আমার তো ভীষণ ভালো। ওখানে গিয়ে শুধু গুড় আর ওই যে মোয়ার খইটার যে সুন্দর গন্ধ, আর এই দেখো গুড় ঢালছে, এই গুড়টাই আমরা নিয়েছি। তোমার দাদাকে দিয়ে টেস্ট করালাম, তোমার দাদা টেস্ট করছে, দেখো কি সুন্দর দেখতে। এই গুড়টাই নিয়ে এসেছি আমরা। তোমার দাদা আবার শুকে দেখছে, ও কি বোঝে আমি জানি না গুড়, আশা করছি ও অনেক বেটার বোঝে, তাই ওকেই টেস্ট করালাম। ও আমায় বললো যে তুমি খেয়ে দেখো, আমি বললাম যে না না তুমি খাও, আমি এই জিনিসটা বুঝি না। ও আমায় বললো গুড়টা ভীষণ ভালো, ভীষণ ভালো খেতে, গুড়টা দারুণ খেতে, এটাই এক লিটার দিয়ে দিন। আবার বলেও দিল এটাই এক লিটার দিয়ে দিন। এখানেও কিন্তু প্রচুর ভিড়। হ্যাঁ, মানুষের মুড সবসময় ঠিক থাকে না, খারাপ হতেই পারে, ওনার হয়তো সেরকমই কিছু ডে ছিল, কিন্তু ঠিক আছে, অলরাইট, এমন কিছু খারাপ না। সব জায়গায় ওই অনলাইন থেকেই তোমরা অর্ডার করে নিতে পারো, এখান থেকেও তোমরা অনলাইন করে অর্ডার করে নিতে পারো। এই দেখো Ramkrishna Mistanna Bhandar, এখান থেকে তোমরা অবশ্যই অনলাইনে নিতে পারো বা তোমরা নিজেরা এসেও খেতে পারো। আমি সবসময় সবাইকে সাজেস্ট করব তোমরা এখানে আসো, এসে নিজেরা দেখো, দেখে মানে ফিল করো। আমরা আমি চাই তোমরা ফিল করে খাও, দারুণ দারুণ মজা হয় আর দারুণ এক্সপিরিয়েন্স। আর এই হচ্ছে আর একটা দোকান, দুর্ধর্ষ ভালো ব্যবহার যদি কিছু হয় সেইটা আমি ওনাদের কাছ থেকে পেয়েছি। দুর্ধর্ষ ভালো ব্যবহার, এর থেকে ভালো ব্যবহার মনে হয় আর কোনো মানুষ কারুর সঙ্গে করতে পারে না। আর তোমাদের এই দেখো কত বড় মোয়া, দারুণ লাগছে না দেখতে। আর তোমার এনার একটুখানি ইন্টারভিউটা শোনো, চলো।
হবে এবার আপনাকে টেস্ট করাবো, সব রকমের টেস্ট করাবো, এটা কিছু না। আসুন। আর যেটা আড়াইশো টাকা করে, আর যেটা তিনশো টাকা কিলো।
দাঁড়ান, একটু হাতের গ্লাভসটা খুলে নিই।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো।
আসুন একটু টেস্ট করুন।
পাঁচশো টাকাটা একটু টেস্ট করেন দেখি।
হ্যাঁ করাবো।
এগুলো আপনাদের টেস্টার?
হ্যাঁ আনতে হয় তো, সব না খেলে বুঝতে পারবেন না, খাওয়া জিনিস না, তবে তো নেবেন।
হ্যাঁ, একদম একদম।
যেরকম খাচ্ছে এরকম হবে তো?
একদম সেম হবে। আসুন,
ভালো খেতে।
এটা একদম স্পেশাল আছে, পাঁচশো টাকা কিলো, ভালো কোয়ালিটি আছে।
খেতে একটু মিষ্টি একটু কম ওইটার তুলনায়, কিন্তু এটা মুখটা মারছে না।
এটা এটা হচ্ছে কি, আপনি আরো ঘন্টা দু তিনেক পরে খাবেন, আরো বেশি ভালো লাগবে। সবে তো পিস দিয়ে দিচ্ছি, একটা গোটা কষে যাবে, একদম নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কষিটা এখন আপনি দিচ্ছেন বলে।
হ্যাঁ হ্যাঁ, টেস্টটাও বেড়ে যাবে।
আচ্ছা,
ও লাভিয়ে দেবে বুঝলে।
সব জায়গায় মোয়া বানানো হচ্ছে, তো এনারাও মোয়া বানাচ্ছে, তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। আর আমাদের অলরেডি মোয়া নেওয়া হয়ে গিয়েছে। তোমার দাদা এক প্যাকেট নেওয়ার জায়গায় পাঁচ ছ প্যাকেট নিয়ে নিয়েছে মোয়া এনার কাছ থেকে। এনার ব্যবহার এতই ভালো লেগেছে আমাদের। আর সবাই খোকনদার কাছ থেকে অবশ্যই মোয়া নিও, খুব টেস্টি, খুব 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 ভালো খেতে। যে কটা দোকানে গিয়েছি সব কটাই খুব ভালো। তো আমরা অলরেডি বাড়ির পথে এবার বেরিয়ে যাব, আর ভালো লাগছে না, অনেকটা দূর চলে এসেছি, কারণ আমরা থাকি বজবজ আর গিয়েছিলাম জয়নগর। তো তোমাদের কারো যদি আমাদের ব্লগ ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও। তোমরা কেউ সাবস্ক্রাইব করতে চাও না, কেন চাও না আমি জানি না। আর বেশি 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 করে শেয়ার করো। তো আজকের মতন টাটা, গুড নাইট, আর তোমরা সবাই খুব ভালো।